হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে যে পত্রটা আমি তোমাদের সামনে উপস্থাপন করছি সেটা হচ্ছে যে গ্রীষ্মকালের ছুটি সম্পর্কে জানিয়ে, গ্রীষ্মকালে কীভাবে তুমি ছুটি কাটিয়েছো সেটা সম্পর্কে জানিয়ে তোমার বন্ধুর কাছে একটি চিঠি লিখো। আজকে যেই চিঠিটা, এটা হচ্ছে তোমার ক্লাস তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী বা ষষ্ঠ শ্রেণী পর্যন্ত লিখতে হবে, বা অষ্টম শ্রেণী পর্যন্ত সেটা লিখতে পারবে। আর ছোটদের জন্য হলে একটু কমিয়ে তোমরা লিখতে পারো, বাট বড়দের যদি সিক্স সেভেনের জন্য হয় তাহলে তোমাদের পুরোটাই অবশ্যই লিখতে হবে একটু বড় করে, যেহেতু দশ নম্বরের মতো থাকে, ঠিক আছে পত্রে। তো কীভাবে লিখতে হয় পত্রের নিয়মটা তোমাদের আমি দেখিয়ে দিই। প্রথমে তোমাদের ঠিকানা লিখতে হবে বাম পাশে, তারপর তোমার প্রিয় বন্ধুর নাম যাকে তুমি চিঠিটা লিখবে, তারপরে স্বাগতম, শুভেচ্ছা নিও, আশা করি তুমি ভালো আছো, তোমার শেষ চিঠিতে পেয়েছিলাম, অনেক ভালো লেগেছে, আজ তোমাকে জানাতে চাই এবারে গ্রীষ্মের ছুটি আমি কেমন কাটালাম, ঠিক আছে। এটা একটা প্যারা করবা তোমরা। দেন তোমার গ্রীষ্মের ছুটিতে তোমরা কি কি করেছো সেটা এখানে লিখবা। মানে এই দুইটা প্যারা তুমি চাইলে একসাথে লিখলেও পারো, আমি এখানে দুইটা প্যারা দিয়েছি, তোমরা চাইলে এই দুইটা একসাথে করে লিখলেও হবে, আর চাইলে একটু তোমরা তোমরা যেন কমাতে পারো তোমাদের কোন শ্রেণীতে পড়ো সেই হিসাবে। তুমি গ্রীষ্ম ছুটিতে তুমি বাংলাও লিখতে পারো, তুমি তোমার গ্রীষ্ম ছুটিতে কি করেছো, গ্রামের বাড়ি গিয়েছিলাম, নানা বাড়ি বা নানা বাড়ি, গ্রামের কোথায়, সেখানে কি কি আছে, কি কি তুমি করছো, এখানে যে কোনো কিছু লিখলেই হবে এই মাঝখানে একটু, ঠিক আছে। এবং লাস্টে এসে তোমরা যেটা করবা সেটা হচ্ছে তুমি কিভাবে তোমার বন্ধু কাছে তুমিও কিভাবে ছুটি কাটিয়েছো তা জানিও, সময় পেলে তোমার বাড়িতে আহ আমন্ত্রণ রইলো, সময় পেলে দেখো সময় পেলে তোমার বাড়ি গ্রাম তোমার বাড়ি তোমার গ্রামের বাড়িতে আমন্ত্রণ রইলো, তোমার চিঠির অপেক্ষা থাকলাম, ইতি তোমার বন্ধু সামিউল ইসলাম। ঠিক আছে বন্ধুরা, এইভাবে তোমরা চাইলে খুব সুন্দর চিঠিটা হচ্ছে লিখে নিতে পারো, আর একটু পরিবর্তন করে দিতে পারো তোমরা যে ক্লাসে যেটা পড়ো। ওকে, আশা করি তোমাদের ভালো লেগেছে এই ভিডিওটা। আগামী ভিডিও এরকমই আরো সুন্দর সুন্দর তোমাদের লেটার বাংলার সবগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।